ম্যাচের আগে ফলাফল ফাঁস হায়দ্রাবাদ নাকি দিল্লি আইপিএল এর পঁয়ত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে ক্লিক করুন এবং আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন হায়দ্রাবাদ নাকি দিল্লি আইপিএল এর পঁয়ত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে নামের একটি বিড়াল হায়দ্রাবাদ বনাম দিল্লি পঁয়ত্রিশতম ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করছে অ্যাকিলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচের চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেইন যে দু সালের বিশ্বকাপ জয় করবে তা আগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি সাদা আর নীল চোখের এই নাম নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটাইজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকলিসের এর সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তারা আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে হায়দ্রাবাদ বনাম পাঞ্জাব ম্যাচ চলাকালীন এক লিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা এক লিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে যেই দলের পতাকা আছে সেই দলটি দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর আর এই আসরের পঁয়ত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য এক লিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হয় আর পাত্র দুটির সঙ্গে হায়দ্রাবাদ এবং দিল্লির পতাকা লাগানো হয় তবে অবাক করার বিষয় হলো সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো দিল্লির পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে কেননা দিল্লি এবারের অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবারের আইপিএল শিরোপা জয় করবে দিল্লি কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে নামক হায়দ্রাবাদ নামক পাত্র থেকেই খাবার খায় আর হায়দ্রাবাদ পরের ম্যাচে জয় পাবে বলে নিশ্চিত করে তো বন্ধুরা কি মনে হয় আপনাদের কে জিতবে পঁয়ত্রিশতম ম্যাচ হায়দ্রাবাদ নাকি দিল্লি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ